নাই গো সীমানা, নূর নবীজীর মার্তাবার নাই গো সীমানা, নাই গো তুলনা, নূর নবীজীর মার্তাবার নাই গো তুলনা, নাই গো তুলনা। আর ফিরে দেখো সারা জগতে, ফিরে দেখো সারা জগতে, ফিরে দেখো সারা জগতে, তার সব দিওয়ানা। নূর নবীজীর মার্তাবার নাই গো তুলনা, নাই গো সীমানা।
বেশক।
আবু জেহেল বলে, কি আছে মোর হাতে, কি আছে মোর হাতে? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু জেহেল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক্সাম নিচ্ছে, পরীক্ষা নিচ্ছে যে হে আমার ভাতিজা, তুমি তো বলছো যে আমি হচ্ছি আল্লাহর নবী, বলো তো আমার হাতে কি রয়েছে? যদি তুমি উত্তরটা দিয়ে দিতে পারো তাহলে আমি ঈমান নিয়ে আসবো। আবু জেহেল বলে, কি আছে মোর হাতে, কি আছে মোর হাতে, ঈমান নিয়ে আসিব যদি পারো বলিতে, যদি পারো বলিতে। আবু জেহেল বলে, কি আছে মোর হাতে, কি আছে মোর হাতে, ঈমান নিয়ে আসিব যদি পারো বলিতে, যদি পারো বলিতে। পাথর হাতে পাথর হাতে কলেমা পড়ে, পাথর হাতে কলেমা পড়ে, দেয় নবীর ঠিকানা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মসলাকে আলা হযরত, মসলাকে আলা হযরত, সরকার কি আমদ, সরকার কি আমদ, মক্কি কি আমদ, মদনী কি আমদ, তাহা কি আমদ, সরজমিনে আহমদপুর। নারে তাকবীর, নারে রিসালাত।
পাথর নবী আবু জেহেল বলে, কি আছে মোর হাতে, কি আছে মোর হাতে? ঈমান নিয়ে আসিব যদি পারো বলিতে, যদি পারো বলিতে। আবু জেহেল বলে, কি আছে মোর হাতে, কি আছে মোর হাতে? ঈমান নিয়ে আসিব যদি পারো বলিতে, যদি পারো বলিতে। আর পাথর হাতে পাথর হাতে কলেমা পড়ে, পাথর হাতে কলেমা পড়ে, দেয় নবীর ঠিকানা। নূর নবীজীর মার্তাবার নাই গো সীমানা, নাই গো তুলনা, নাই গো তুলনা।